আসসালামু আলাইকুম। সোমবার বাংলাদেশের চলমান কোটা বৈষম্য বিরোধী আন্দোলনের সর্বশেষ যে খবর হচ্ছে, বিক্ষোভ, সংঘর্ষ, ধরপাকড়, দেশব্যাপী শোক প্রত্যাখ্যান, নতুন কর্মসূচি ঘোষণা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। আরেকটি খবর হচ্ছে, ডিবি প্রধান হারুনকে সরিয়ে দেওয়া হতে পারে। এছাড়াও জামাত শিবির নিষিদ্ধে একমত ১৪ দল। এটি হচ্ছে সোমবারের গুরুত্বপূর্ণ খবর বাংলাদেশের। তার মধ্যে যেটি বললাম যে বিক্ষোভ, সংঘর্ষ, ধরপাকড় চলেছে সোমবারে। ছাত্ররা আন্দোলন করেছে আবারও, নিহত যারা হয়েছেন তাদের বিচারের দাবিতে এবং গ্রেফতারের দাবিতে। কোটা আন্দোলনকে ঘিরে নিহত ব্যক্তিদের স্মরণে মঙ্গলবার দেশব্যাপী শোক পালনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। সোমবার মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়। তবে শোক পালন প্রত্যাখ্যান করে নতুন কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শোক পালনের অংশ হিসেবে কালো বেশ ধারণ, মসজিদে দোয়া মাহফিল ও মন্দির গির্জায় বিশেষ প্রার্থনার আয়োজন করা হবে বলে জানিয়েছেন মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন। তবে এই কর্মসূচি প্রত্যাখ্যান করে নতুন ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাংশ, যেখানে বলা হয়েছে ৯ দফা দাবি আদায়ে মঙ্গলবার একক বা ঐক্যবদ্ধভাবে লাল কাপড় মুখে ও চোখে বেঁধে ছবি তোলা এবং অনলাইনে প্রচার কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য ছাত্র আন্দোলন। ইতিমধ্যে ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় দেখেছি আমরা যে অনেকেই তার profile picture, cover photo change করেছেন এবং লাল ফ্ল্যাগ, লাল কাপড় সম্বলিত এবং লাল ব্যাকগ্রাউন্ড দিয়ে তারা পোস্ট করেছেন। সোমবার এই বিজ্ঞপ্তিটি দিয়েছেন আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ মাহিন সরকার। এদিকে সোমবারের যে সংঘর্ষ হয়েছে, পুলিশের অবস্থান, বিজিবির টহল, সেনাবাহিনীর নজরদারি সবকিছু মিলে অনেক শিক্ষার্থীকে কিন্তু আবার গ্রেফতারও করা হয়েছে ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায়। আর যে খবরটি বলছিলাম যে ডিবি হারুনকে নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে সব জায়গায়। অনেকেই ডিবি হারুনকে ভাতের হোটেলের হারুন বলে থাকেন এবং এই ডিবি হারুন যখন যেটা ইচ্ছা সেটাই তিনি করেন। সো ডিবি হারুনকে সরিয়ে নেওয়ার যে খবরটি সেটি প্রকাশ করেছে বাংলাদেশের একটি গণমাধ্যম। সেখানে বলা হয়েছে, ঢাকা মহানগর ডিবি প্রধান হারুনুর রশিদ তার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হতে পারে। সোমবার ২৯ জুলাই সন্ধ্যায় ১৪ দলের সভায় এমনটা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সভায় উপস্থিত ছিলেন একাধিক নেতা, যেখান থেকে গণমাধ্যমে আসা খবর। প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনে এই সভাটি অনুষ্ঠিত হয়। ১৪ দলের একাধিক সূত্র জানা যায়, সভায় ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন ঢাকা মহানগর ডিবি পুলিশের নানা কর্মকাণ্ডের সমালোচনা করেন, যাকে তাকে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া এবং পরবর্তীতে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে নেওয়ার সমালোচনা করেন তিনি। তিনি বলেন, রাজনৈতিক বিষয়গুলো রাজনৈতিকভাবে সমাধান করা উচিত, ডিবি কেন এসবের মধ্যে জড়াবে? কথাটি সত্য।
যদিও এখানে অনেকে বলতে পারেন যে সরকার দলীয় ১৪ দলের একটি অংশ হচ্ছেন মেনন ওয়ার্কার্স পার্টির, কিন্তু তিনি যে কথাগুলো বলছেন সে কথাগুলো আমাদের, এবং আমি এ নিয়ে অনেক ভিডিও বানিয়েছি, অনেক কথা লিখেছি। যারা আমাকে ফলো করে থাকেন অনেকেই দেখে থাকবেন যে ডিবি হারুনের আসলে কাজটা কি, ডিবির কাজটা কি, ডিবির কাজটা থেকে তিনি সরে গিয়ে যা করেছেন। এবং রিসেন্টলি ডিবি হারুনের একটি ভিডিও ক্লিপস সব জায়গায় ছড়িয়ে পড়েছে এবং অনেকে এটা নিয়ে আলোচনা সমালোচনা করছেন। এই সময় আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও হারুনুর রশিদের উপর ক্ষোভ জানান। তিনি বলেন, আমার কাছে এমন নানান খবর এসেছে, তার কর্মকাণ্ডের জন্য নানা সমালোচনা হচ্ছে, স্বরাষ্ট্রমন্ত্রীর উচিত ছিল বিষয়টি দেখা। তিনি কিন্তু শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি খুব জড়িয়েছেন আবার স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, এবং তিনি বলেছেন সরাসরি ওই বৈঠকে যে এটি স্বরাষ্ট্রমন্ত্রীর দেখা উচিত, কিন্তু এখন আমাকেই হস্তক্ষেপ করতে হচ্ছে, তাকে সরিয়ে দিতে বলবো। আরেকটি খবর হচ্ছে জামাত শিবির নিষিদ্ধে একমত হয়েছে ১৪ দল, এবং সেটি গণমাধ্যমে জানিয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধে ১৪ দল একমত হয়েছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সোমবার রাতে প্রধানমন্ত্রীর বাসভবনে গণভবনে ১৪ দলের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক শেষে একথা জানান তিনি। তিনি বলেন, বিএনপি জামাত নৈরাজ্য মাধ্যমে দেশকে অকার্যকর করার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। জাতীয় স্বার্থে দেশবিরোধী অপশক্তি নির্মূল করার জন্য ১৪ দলের বৈঠকে সর্বসম্মতভাবে জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন বলেন, জামাত শিবির নিষিদ্ধের সিদ্ধান্ত সরকার দ্রুত বাস্তবায়ন করবে। বিষয়টি হচ্ছে, আমরা জানি যে বিগত ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনে বারবারই সরকার, আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, তাদের স্টেটমেন্ট ছিল যে সেখানে জামাত শিবির সরাসরি এই আন্দোলনে জড়িত এবং ইন্ধন থেকে শুরু করে হামলা এবং গাড়ি ভাঙচুর, গাড়ি পোড়ানো থেকে পুলিশের সাথে সংঘর্ষ, সবকিছুতে জামাত শিবিরের নামটি বারবার উঠে এসেছে, সাথে বিএনপি আছে। এখন দেখার বিষয় আগামীতে কি হয় এবং এই যে কোটা আন্দোলন বৈষম্য বিরোধী যে আন্দোলনটি এখন গণ আন্দোলনে রূপ ধারণ করেছে, সেটাও বা কি হয়। পরবর্তী আপডেটের জন্য আপনারা সবসময় আওয়াজ বিডির ফেসবুক পেজ, আওয়াজ বিডির টিকটক এবং আওয়াজ বিডির ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।